পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ ও নারায়ণগড় থানার যৌথ উদ্যোগে সম্প্রীতি রাখি বন্ধন উৎসব পালিত হলো আজ। সকাল থেকেই থানার পুলিশ আধিকারিক ও মহিলা সিভিক ভলেন্টিয়াররা রাস্তার ধারে দাঁড়িয়ে পথ চলতি মানুষ, ছোট বড় গাড়ির চালক ও যাত্রীদের রাখি পরিয়ে মিষ্টি মুখ করান। এই উদ্যোগে যেমন সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়া হয়েছে, তেমনি নজর দেওয়া হয়েছে পথ নিরাপত্তার দিকেও। এই কর্মসূচির সঙ্গে জুড়ে দেওয়া হয় সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার। সাধারণ মানুষের মধ্যে পথ নিরাপত্তা নিয়ে সচেতনতা গড়ে তুলতেই এই পদক্ষেপ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুধুমাত্র আইন প্রয়োগ নয়, জনসম্পর্ক ও সামাজিক বন্ধন তৈরির লক্ষ্যে নিয়মিত এই ধরনের কর্মসূচি পালন করা হবে। উৎসবকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে বেশ উৎসাহ ও ইতিবাচক সাড়া লক্ষ্য করা যায়।
হবে রোড কালচার গড়তে হলে safe drive save life, safe drive save life.
বাংলার রাস্তাকে নিরাপত্তায় মোড়ে পথ চলাকে সুগম সরকার নিয়ে এলো সেফ ড্রাইভ।
ঘরে নিয়ে বাচ্চাকে খাওয়াবো, বড়দেরকে চকলেট খাবে, ছোটদেরকে চকলেট।
না গাড়ি যেন বেপরোয়া।
গানটা আমি বাজিয়ে।